জ্ঞান হলো আগুনের মতো, যা তোমার সব পাপ আর অশুভকে পুড়িয়ে ছাই করে দেয়।
যখনই ধর্মের গ্লানি হয়, তখনই ভগবান নিজে এই পৃথিবীতে অবতার রূপে আসেন। অধর্মকে বিনাশ করতে আর সাধুদের রক্ষা করতে ঈশ্বর বারবার যুগে যুগে আসেন। সঠিক জ্ঞান অর্জনের চেয়ে পবিত্র আর কিছুই নেই এই মর্ত্যলোকে।
যিনি কর্মের মধ্যে অকর্ম দেখেন, তিনিই প্রকৃত বুদ্ধিমান এবং স্থিতধী। ঈশ্বরকে যেভাবে যে উপাসনা করে, তিনি তাকে সেভাবেই ফল দান করেন। শ্রদ্ধা থাকলে তবেই জ্ঞান লাভ হয়, আর জ্ঞানই পরম শান্তি এনে দেয়।
সংশয় করো না, কারণ সংশয়গ্রস্ত মানুষের ইহকাল বা পরকাল কোথাও সুখ নেই।
জ্ঞানী ব্যক্তি কোনো কাজ ফলের আশায় করেন না, তাই কর্ম তাকে বাঁধতে পারে না। তোমার প্রতিটি ছোট কাজ যেন ঈশ্বরের উদ্দেশ্যে একটি আহুতি বা যজ্ঞ হয়। ভগবানের জন্ম আর কর্ম হল দিব্য। এটি যে বোঝে সে পুনর্জন্ম থেকে মুক্তি পায়। পুরনো সংস্কার ত্যাগ করো, নিজেকে নতুন করে জানাই হল আসল শিক্ষা। জ্ঞানের তলোয়ার দিয়ে নিজের মনের সব মোহ আর সন্দেহকে কেটে ফেলো। জ্ঞান হল বৃষ্টির মতো, যা তপ্ত হৃদয়কে শীতল আর শান্ত করে।